Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমার একটা ভিউয়ার্স আপু অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করে, বিশেষ করে আমরা যারা বেকিংয়ের বিজনেস করি এ টাইপের কিছু কাজ করে। আমি তো দেখে অনেক বেশি হ্যাপি হয়েছি, কারণ আমার জন্য অনেক বেশি প্রয়োজন ছিল। সামনে আমার কেকের একটা অর্ডার ছিল, একটা সাদা বোটের প্রয়োজন ছিল। মনে মনে ভাবতে ভাবতে আসলে সেই জিনিসটা একেবারে চোখের সামনে পেয়ে যাব সেটা ভাবতেও পারিনি। তো এত সুন্দর কাজ করে, তো আপুর পেজের নাম আর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। বিশেষ করে যারা বেকিংয়ের বিজনেস করে তাদের জন্য বেশি উপকার হবে, কারণ হচ্ছে বেকিংয়ের বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইনারের বক্স পাওয়া যায়। সেই সবগুলো বক্স কিন্তু নিজের হাতেই তৈরি করে, সেই সাথে আরও অনেক সুন্দর সুন্দর কাজ করে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনার প্যাকিং করে দিয়েছে। সবগুলা প্যাকিং কিন্তু আপু নিজেই তৈরি করেছে এই যে বক্সগুলো।
তো বক্সটা খোলার পরে দেখতে পাই যে আমাদের ছবি দিয়ে একটা অ্যালবাম তৈরি করেছে, এটাও কিন্তু নিজের হাতেই তৈরি করেছে। এখানে দেখতে পাচ্ছি অনেক কিছুই নিজের হাতে তৈরি করা। তো এগুলো হচ্ছে কেকের বক্স, যেগুলো কিনা টু লেয়ারের কেক থাকে কিংবা ডল কেক থাকে, তারপরে বিভিন্ন ডিজাইনার ব্ল্যাক কালারের বুট বুট সহ কেকের ইয়া থাকে, সেখান থেকে হচ্ছে দুইটা পাঠিয়েছে। তো মনে মনে আসলে আমি এগুলো খুঁজছিলাম, যেহেতু এগুলো বেকিংয়ের দোকানে পাওয়া যায় না, আমি চিন্তা করছিলাম যে আসলে আমার এগুলো আমি কোথায় পাবো বা কোথায় কিনতে পাবো। নর্মালি কিন্তু এই বোর্ডগুলো কিন্তু বেকিংয়ের দোকানে নেই, এই বোর্ডগুলো কিন্তু খুবই মজবুত করে তৈরি করেছে। তো সামনে হচ্ছে আমার একটা হার্ট শেপের রেড কালারের ফুল ফন্ডেন্ট দিয়ে একটা কেকের অর্ডার ছিল, তো সেটার জন্য কিন্তু আমার এটার অনেক বেশি প্রয়োজন ছিল। তো এই হোয়াইট কালারের বোর্ড দিয়ে আমি কীভাবে কেকটা ডেকোরেশন করেছি আপনাদের সাথে তো আমি অবশ্যই শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছবি দিয়ে খুবই সুন্দর করে একটা অ্যালবামের মতো করে তৈরি করে দিয়েছে। আপনারাও চাইলে প্রিয়জনকে এভাবে পিকচার দিয়ে গিফট করতে পারেন, তখন দেখা যাবে সবাই অনেক বেশি খুশি হবে। তো এখানে আমার আর হচ্ছে মিহির আব্বুর, মিনহা তো অনেক বেশি হ্যাপি, বলছে পাপ্পা পাপ্পা মিহি মিহি মিহি, কিন্তু এখানে ও ওকে চিনতে পারছে না, মানে ওর কথা কিছুই বলছে না, এখানে শুধু ওর আব্বুকে দেখে বলছে পাপ্পা পাপ্পা আম্মু, তারপরে মি মি, মানে মিহিকে তো সে পুরো শব্দটা ডাকতে পারে না, এমনিতে শুধুমাত্র মি মি করে ডাকে আর কি।
তো ওটা বলছিল। তো এখানে হচ্ছে আমার প্লে বাটনের যে ছবিটা আছে ওমানে থাকতে ওই ছবিটা, তারপরে হচ্ছে মিনহার যখন ওয়ান মান্থ হয় ওই ছবিটা, এরপরে যখন ফার্স্ট যখন আমি আইফোনটা কিনি ফার্স্ট আইফোনের সেলফি পিকচার আছে এখানে। তো সব মিলিয়ে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে প্রত্যেকটা ছবি দেখে। তো এখানে হচ্ছে ঈদে আমাদের বাসার সামনে, তারপরে এটা হচ্ছে আমার যখন আমি প্লে বাটন ওপেন করি তখনকার পিকচার এটা। সরাসরি আপনাদের সাথে যখন ভিডিও শেয়ার করেছিলাম। এখানে হচ্ছে মিহি মিনহার ছবি, সরি মিহির বাবা আর হচ্ছে মিহির ছবি। তো মিহি তো অনেক বেশি হ্যাপি, সে সাথে
এখানে খুবই সুন্দর হ্যান্ড প্রিন্টের একটা ওয়ালমেট আল্লাহ লেখা দিয়ে। তো মাশাআল্লাহ আমার কাছে এটা অনেক বেশি সুন্দর লেগেছে। এগুলো করতে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রমের প্রয়োজন হয়। তো এরপরে হচ্ছে মিহি বলছিল এটা ওর রুমে লাগাবে, তাই আমি এটা ওর রুমে লাগিয়ে দেব। মাশাআল্লাহ অনেক গুণী একটা মেয়ে, এগুলো করতে কিন্তু অনেক বেশি ধৈর্য লাগে আর অনেক সময়ও লাগে।
তো এখানে হচ্ছে মিহির জন্য মিনহার জন্য প্রায় অনেক কিছুই সবগুলোই নিজের হাতে তৈরি করে কষ্ট করে ছোটো বোনটা পাঠিয়েছে। তো আপনারাও চাইলে অর্ডার করতে পারেন আপুর কাছে, আর বিশেষ করে কেকের বুটগুলো অর্ডার করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো অনেক দিন ধরে আমার ভিডিওতে রিকোয়েস্ট আসছিল পিৎজার রেসিপিটা শেয়ার করার জন্য আমার বিজনেসের। আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে হচ্ছে আমি হাফ কাপের চাইতে একটু কম আমি কুসুম গরম পানি নিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি দুই চা চামচের মতো পাউডার মিল্ক, এরপর আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো চিনি, এরপরে স্বাদ মতো লবণ, মানে অল্প একটু লবণ। এরপরে হচ্ছে আমি এখানে যে ইস্টটা ইউজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে আসলে ইস্ট কি ইউজ করি, পিৎজা সস কি ইউজ করি, তারপরে হচ্ছে কোন সিজটা ইউজ করি, আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত সব কিছুই শেয়ার করব। আপনারা সব কিছুরই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যারা কিনা নিউ তাদের জন্য। তো কাচের বয়ামে যে ইস্টগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করা ট্রাই করবেন, ওগুলো অনেক বেশি ভালো। আর ইস্ট সবসময় ফ্রিজে রাখতে হয়, তাহলে ভালো থাকে, না হলে নষ্ট হয়ে যায়। মানে অনেক সময় দেখা যায় একবার তৈরি করলাম, দু তিন দিন পরে যদি আরেকবার তৈরি করতে যাই তখন ওটা নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপর দশ মিনিট পরে আমি এখানে টোটাল এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আজকে আমি আটা দিয়েই ডোটা তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। তো আটাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে খুবই সামান্য করে আমি এখানে তেল দিয়ে দিব, মানে এক চা চামচের মতো আমি এখানে শুধুমাত্র তেল অ্যাড করব, এর বেশি না।
তো এরপরে হচ্ছে তেল দিয়ে আমি এটাকে আরও একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টা মতো। তো অনেকেই আমাকে একটা প্রশ্ন করে যে ডোটা অ্যাক্টিভ হয় না, মানে ফুলে না, প্রায় কয়েক ঘন্টা পার হয়ে যায় তারপরও ফুলে না। সেটার মেন কারণ হচ্ছে ইস্ট নষ্ট হয়ে যাওয়া। ইস্ট নষ্ট হয়ে গেলে কিন্তু ডোটা কখনো ফুলবে না। তো ডোটা মাখানোর পরে হালকা একটু অয়েল মাখিয়ে তারপরে আমি এটা ঢেকে রেখেছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু আমার ডোটা ফুলে উঠেছে। আজকে আমি যে ডোর মিশ্রণটা তৈরি করেছি এটা দিয়ে আমি আট ইঞ্চির একটা পিৎজা তৈরি করব। তো আপনারা যদি এর চাইতে বেশি তৈরি করতে চান, মানে দশ ইঞ্চি বারো ইঞ্চি, সেক্ষেত্রে ডোর পরিমাণটা আরও একটু বাড়বে। আজকে যে পরিমাণটা আমি ইউজ করছি সেটা দিয়ে টোটাল আট ইঞ্চির একটা পিৎজা অনায়াসে আপনারা তৈরি করতে পারবেন। তো এরপরে হচ্ছে আমি ডোটাকে এখন আরও একটু ভালোভাবে গোল করে নিচ্ছি।
তো এখন হচ্ছে আট ইঞ্চি সাইজ করে এখন হচ্ছে আমি একটা রুটি বেলে নিব, মানে আট ইঞ্চি যতটুকু হয়। আর রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মিডিয়াম পর্যায়ে থাকবে। তো হালকা একটু মানে ময়দাও ছিটিয়ে দিয়েছি। এরপরে একটা রুটির মতো করে আমি বেলে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখানে আট ইঞ্চির আমি একটা ট্রে নিয়েছি। আমার হচ্ছে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি তিনটা প্লেট আছে। তো যখন যেটার অর্ডার আসে আমি সেটার মতো করে ডোটা তৈরি করি, তারপরে হচ্ছে সেই ট্রের মধ্যেই আমি পিৎজাগুলো বেক করি। এতে করে দেখা যায় একদম বরাবর থাকে। এরপরে এখানে আমি ফয়েল পেপার দিয়ে দিয়েছি। ফয়েল পেপারের মধ্যে আমি সামান্য করে একটু অয়েল দিয়ে দিয়েছি যাতে করে পিৎজাটা খুব সহজে উঠে আসে। অয়েল না দিলে দেখা যায় পিৎজা ফয়েল পেপারের মধ্যে পিৎজাটা লেগে থাকে, খুব একটা বেশি উঠতে চায় না। তো পুরো পিৎজাটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি যেটা করব, একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ফুটো করে দিব যাতে করে এটা ব্রেডের মতো করে ফুলে না ওঠে।
তো পিৎজার মধ্যে ফুটো করা হয়ে গিয়েছে কাঁটা চামচ দিয়ে। আমি এই পিৎজা সসটা ইউজ করছি, তো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি তিন টেবিল চা চামচের মতো পিৎজা সস দিয়ে দিচ্ছি। এরপরে পুরো পিৎজা সসটা আমি পিৎজার মধ্যে ভালোভাবে ইয়া করে দিচ্ছি। এরপরে আমি এখানে আরও একটা সস ইউজ করব, সেটা হচ্ছে রুচি ঝাল সসটা, টমেটো সসটা। ওটা দিলে দেখা যায় পিৎজাটা খেতে অনেক বেশি মজা হয়, একটু ঝাল ঝাল হয়, মরিচের সস আর কি। আর আরেক আরেকটা থাকে টমেটো সস, ওটাও দেয়া দেওয়া যায়। টোটাল তিনটা সস ইউজ করে কিন্তু আমি পিৎজাটা তৈরি করে থাকি। তবে আজকে রুচির ঝাল টমেটো সসটা আমার শেষ হয়ে গিয়েছে, তাই আমি আজকে আমি এখানে দুইটা সস ইউজ করছি। একটা হচ্ছে পিৎজা সস আর একটা হচ্ছে আর মরিচের সস, দুইটাই। তো দুইটাই আমি এখানে ভালোভাবে ইয়া করে দিয়েছি। এরপরে আমি এখানে তো এরপরে হচ্ছে আমি এখানে চিকেন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বিপও দিতে পারবেন, চাইলে শুধুমাত্র ভেজিটেবল দিয়েও তৈরি করতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি আড়ংয়ের মজারেলা চিজ, এটা কিন্তু অনেক বেশি ভালো, তো আপনারা এটা ইউজ করতে পারেন বিজনেসের জন্য। আমি তো অনেকগুলো ইউজ করে ট্রাই করে দেখেছি, আমার কাছে সবচাইতে বেশি মনে হয়েছে যে আড়ংয়েরটা ভালো। তো মিষ্টির ক্ষেত্রেও কিন্তু আড়ংয়ের দুধটা সবচাইতে ভালো, মানে মিষ্টি তৈরি করার ক্ষেত্রে। আমি কয়েকটা ব্র্যান্ডের দুধ ইউজ করে আমার কাছে আসলে যেটাই ভালো মনে হয়েছে আমি সেটাই বলেছিলাম মিষ্টির ক্ষেত্রে। তো এবারে পিৎজার ক্ষেত্রেও সেটাই বলছি, আড়ংয়ের চিজটা সবচাইতে বেশি ভালো, আপনারা এটা ইউজ করবেন। দামটা একটু বেশি, তবে জিনিসটা ভালো। অন্যান্যগুলোর দামটা কম, তবে অত বেশি ভালো না। জিনিস যেটা মানে দাম বেশি সেটার মানও ভালো, সেটা কিন্তু সবাই জানে, আইডিয়া থাকে। তো আসলে অনেক দিন ধরে অনেকে জিজ্ঞেস করছিল আমি কোনটা ইউজ করি। আমি আসলে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি ইউজ করে দেখেছি কোনটা আসলে ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমার কাছে আড়ংয়েরটাই সবচাইতে বেশি বেস্ট মনে হয়েছে। এরপরে হচ্ছে আমি এখানে যে ব্র্যান্ডের মাশরুম, যে ব্র্যান্ডের হচ্ছে আমি কর্ন ইউজ করি, যে ব্র্যান্ডের হচ্ছে আমি এখানে অলিভ ইউজ করি, সেগুলোও একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে করে আপনারা ইজিলি নিতে পারেন। তো অনেকেই কিন্তু জিজ্ঞেস করে কোথায় পাবে কোথায় পাবে, বড় বড় দোকানে অবশ্য অত বেশি কিছু পাওয়া যায় না মুদির দোকানগুলোতে। আপনারা সরাসরি সুপার শপে, স্বপ্নতে কিংবা আগোড়াতে অনেক তো সুপার সুপার শপ আছে, ওখানে কিন্তু আপনারা ইজিলি এগুলো পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে মাশরুম দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গোটা কিছু পেঁয়াজ। এরপরে হচ্ছে আমি এখানে কয়েকটা কর্ন দিয়ে দিচ্ছি। আর চাইলে আপনারা এখানে কাঁচামরিচ কুচিও দিতে পারেন, এতে করে দেখা যাবে আরও বেশি স্পাইসি হবে। যারা কিনা অনেক বেশি স্পাইসি খেতে পছন্দ করেন তারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন। কাঁচামরিচ দিলে অনেক বেশি ঝাল হয়ে যায়। মিহির বার্থডের সময় আমরা কাঁচামরিচ দিয়েছিলাম, পিৎজাগুলো এত বেশি ঝাল হয়েছিল, এত ভালো লেগেছে। তো এরপরে দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানোটা অবশ্যই আপনারা দিবেন, অরিগানো দিলে পিৎজার ফ্লেভারটা আসবে, অরিগানো না দিলে আসলে পিৎজার অত বেশি ফ্লেভার আসে না।
তো এখানে হচ্ছে আমি পিৎজাটা বেক করে নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। তো এখন হচ্ছে আমি পিৎজাটা কেটে নিচ্ছি। তো অনেকে আসলে পিৎজার দাম সম্বন্ধে জানতে চায়, তো আমার কিন্তু পিৎজার বলতে গেলে দোকানে একরকম প্রাইস আর হচ্ছে বিভিন্ন বাসাতে কিন্তু একরকম প্রাইস। আর হচ্ছে একটা জিনিস, যারা পিৎজা বাসায় তৈরি করবে তাদের কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে পিৎজাতে কী পরিমাণের এক্সপেন্সিভ জিনিসপত্র ইউজ করা হয়, সেক্ষেত্রে কিন্তু পিৎজার প্রাইসটা একটু বেশি বেড়ে যায়। যেমন ধরুন এখানে প্রায় বারো ইঞ্চির একটা পিৎজা তৈরি করতে গেলে আড়াইশো গ্রামের চাইতে বেশি চিজের প্রয়োজন হয়। এরপরে চিকেন, সে পরিমাণের ক্যাপসিকাম, সবই কিন্তু দামি জিনিস ইউজ করা হয়, সে কারণে কিন্তু পিৎজার প্রাইস কিন্তু একটু বেশিই থাকে। আর রেস্টুরেন্টেও কিন্তু দেখা যায় কি, মানে ভালো ভালো রেস্টুরেন্ট যেগুলো, সেখানে কিন্তু বারো ইঞ্চির একটা পিৎজা এক হাজার টাকা, বারোশো টাকা এরকমও থাকে। তো এখন হচ্ছে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। তো আমার পিৎজার প্রাইস হচ্ছে বারো ইঞ্চি হচ্ছে আটশো টাকা, আর দশ ইঞ্চি হচ্ছে সাড়ে সাতশো, আর আট ইঞ্চি হচ্ছে সাতশো টাকা।
বেবি তো পিৎজা খাই নাই।
বেবি পিৎজা খাই নাই? না খাই না।
আল্লাহ, এখন কি হবে?
ইরফান বন্ধ কর তোর গেমারিয়া। মামা পিৎজা খাই নাই।
তো আমি তোমাকে আদর করবো না, তুই যা, আমি তো বেবিকে আদর করবো।
খাই নাই না আম্মু?
মামা, ও বাবা,
বেবি পিৎজা খাইছ? ও বাবা,
এই ওরে মারি ফেলিব বেবি, মরে যাবো যে।
না এবার মিহিরে মারাত দে।
ব্লু
বাবা কাকা যেতে মেমা যেতে কি কি হই ফেলা রে
বেবি, বেবি পিজ্জা খাইছে আম্মু? খাইছে নাই, দেয় নাই,
না না না
সাত পিস করো।
কাকা দেয় নাই, কাকা দেয় নাই।
দেয় না, কাকা দেয় নাই।
তুমি কেন খাইছো?
হুম, বেকা বেবিকে একটু পানি খাও তো।
বেবিকে পানি খাওয়াই দাও।
তুমি খাও।
ও
মামা মা কাপড় ভিজে যাচ্ছে তো।
কাপড় ভিজে যাচ্ছে তোর বেবিটা, বেবির টিকাটা কোথায়?
এখানে যাবে বেবি আবার। হ্যাঁ।